আমি কিছু ক্যামেরা দেখাই আপনাদের। এই যে আমি এক ভিডিওতে দেখাই দিলাম সোনি, না দেখালে হয়তো কেউ বুঝবেন না। একবারে নতুন, এই যে একটা ক্যামেরা খুললাম, হ্যাঁ এটা বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা বাংলাদেশ নতুন প্রাইস প্রায় চোদ্দ হাজার টাকা।
এটাকে ফ্যামিলি ক্যামেরা বলা যায় অথবা স্টুডিও।
আমার কাছে যারা নেবেন মাত্র চার হাজার টাকা করে।
মাত্র চার হাজার সাত পিস,
শুধু সাত পিস মাল আছে, ক্যামেরা বিশ মেগাপিক্সেলের সনি কোম্পানি জাপানি ক্যামেরা, মাত্র চার হাজার টাকা পার পিস।
মাত্র চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ ব্যাটারি চার্জার সবকিছু দিয়ে দিব।
ব্যাটারি, চার্জার, ব্যাগ সবকিছু আছে।
হ্যাঁ ব্যাটারি চার্জার ব্যাগ, ব্যাগ থাকলে ব্যাগ যে কয়টা আছে ওই কয়টা পাবে, তিন চারটে ব্যাগ থাকতে পারে, যার যেটি পাবে এটা দিয়ে দিব।
আচ্ছা,
এটি মাত্র আরো দেখাচ্ছি দেখেন, এটি চার হাজার টাকা পার পিস। এর একটা ইএসএলআর কিন্তু ডিএসএলআর না, ইএসএলআর, এটা ডিএসএলআর এর মতো কাজ করতে পারবেন।
ডিএসএলআর না ইএসএলআর। আচ্ছা আচ্ছা, লেন্স খোলা যায় না কিন্তু ডিএসএলআর মতোই মডেল।
এটা হ্যাঁ এটা আঠারো জুম্যাক্স, হ্যাঁ আঠারো এক জুম্যাক্স।
আঠারো এক জুম।
তারপরে মডেলটা কোথায়, এই যে মডেলটা দেখেন, অনেক টাকা দাম।
মডেলটা কত? লুমিক্স প্যানাসোনিকের ডিএমসি এফ জেড পঁয়ত্রিশ,
এই যে দেখেন অরিজিনাল একটা চার্জার, হ্যাঁ যা মডেল তাই দেওয়া আছে চার্জারের মধ্যেও।
অরিজিনাল চার্জার।
এই যে একটা ব্যাটারি, অনেক ব্যাকআপ, আপনি লং টাইম ভিডিও করতে পারবেন।
ভিডিও করা যায় এটা দিয়ে।
হ্যাঁ এটা ভিডিও করতে পারবেন। এই যে ব্যাটারিটা আমি লাগাইলাম, ঠিক আছে, একদম নতুন, ঘুরে ঘুরে দেখেন পলিও খোলা হয় নাই, একদম নতুন। এই যে স্টার্ট করলাম, দেখেন আপনি যে এটা কেমন ক্লিয়ার হয়। একটা জিনিস দেখেন, ওই যে আমার ক্যামেরাগুলা দেখতে পাচ্ছেন, এই যে আমি জুম করলাম, দেখেন কেমন ক্লিয়ার হয়। এই যে দেখেন, যত জুম করবেন অত ক্লিয়ার পাবেন, যত জুম করবেন অত ক্লিয়ার পাবেন। এই ক্যামেরাটা আপনার যদি আপনার একটা ছবি তুলে ভাই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আমি এটা কিন্তু ডিফেন্ডার আছে, ডিফেন্ডার দিয়ে ছবি তুলে, এই যে আপনি ডিফেন্ডার দিয়ে আপনার একটা ছবি তুলে দেখেন, আপনি ভিডিও করতেছেন, আমি আপনার একটা ছবি তুললাম।
হ্যাঁ, ভিউ ফাইন্ডার সহ।
ও ভাই মধ্যে মেমোরি ভরা নাই, এটার মধ্যে মেমোরি ভরা নাই, মেমোরি কোথায় ভরে?
ও সরি, আচ্ছা ঠিক আছে, ছবি উঠাইতে হবে না।
এই যে ভাই মেমোরি খালি, হ্যাঁ মেমোরি খালি ভাই।
মেমোরি সেট, এই ব্যাটারি দেখা যায়।
চমৎকার একটা ক্যামেরা, নতুন কন্ডিশন আছে। এই ক্যামেরাটা যদি আমাদের কাছে নিতে চান, অরিজিনাল চার্জার সহ একটা ক্যামেরা, খুব সুন্দর গর্জিয়াস, নতুন, হয়তো এটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা দাম হতে পারে।
যারা স্টুডিওর ব্যবসা করতে চাচ্ছেন
স্টুডিও করতে পারবেন, ইউটিউবে কাজ করতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, টিকটক বানাতে পারবেন, ছবিও তুলতে পারবেন প্রফেশনালের মতো।
অল কাজ করা যাবে প্রফেশনালের মতোই ক্যামেরা।
এবং কি চমৎকার ফ্ল্যাশ আছে, ডিফেন্ডারও আছে ডিএসএলআর এর মতো।
হ্যাঁ, view finder, flash, display, display touch কি?
না ডিসপ্লে টাচ হয় না এগুলা, না রোটেট করা যাবে না।
ডিসপ্লে কি এটা রোটেট করা যায়?
এখানে জয়স্টিক আছে কিন্তু আবার, জয়স্টিক বাটন আছে।
ফিক্সড ডিসপ্লে। ও জয়স্টিক বাটন আছে, ঠিক আছে।
এটা নিতে পারেন মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় শোরুমে এসে দেখে দেখে ছবি কইরা তারপর ডিএসএলআর নিকন
হ্যাঁ আসলে এরপর আসলে কিছু অনার করবো। কেন এটা ডিএসএলআর, এটা ডাইরেক্ট ডিএসএলআর নিকনের একান্নশো ডি, এটা এলসিডি রুটিং করা যায়, ঠিক আছে, এক এলসিডি, হ্যাঁ এলসিডি রুটিং করা যাচ্ছে।
একান্নশো ডি রোটেট, এটা তো নন টাচ, টাচ না।
তারপরে আপনার দেখেন ছবি তুলে কত সুন্দর ছবি হয়, ক্যাপ আছে না, এইটা নিতে পারেন কেউ।
এ আছে, ক্যাপ আছে, ক্যাপ খোলা।
এটা মেমোরি ভরা আছে, যে আপনার ছবিটা আমি উঠিয়ে দিলাম, এই যে আপনি ভিডিওটা করলাম আপনারটা উঠিয়ে দিলাম। ডিএসএলআর ক্যামেরা, এটা খুব সুন্দর একটা ডিএসএলআর ক্যামেরা, একান্নশো ডি, এটা লেন্স সহ ডি একান্ন, এটা লেন্স সহ মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা লেন্স, চার্জার, তারপর এটা ব্যাগ দিয়ে দিব।
হুম, ডি একান্নশো লেন্স সহ মাত্র আঠারো হাজার। আচ্ছা,
এই যে একটা ক্যামেরা বক্স সহ আসছে, এটা কত ডি?
কত মডেল?
দুইশো ডি, দুইশো ডি।
দুইশো ডি,
এটা কত কি কি গুণমান আছে আপনারা দেখেন। এলসিডি ইয়া বলে এটা চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই আছে।
দুইশো ডির কথা বলতে হবে না, এটা জাতীয় ক্যামেরা।
এটা বিশাল একটা জিনিস ভাই।
হুম
এটা এরপর দেখেন লেন্সটা ভাই এসটিএম এ, হ্যাঁ এটা দুইশো ডি
এসটিএম কত মডেল এটা? না লেন্সটা কত? আঠারো পঞ্চান্ন, আঠারো পঞ্চান্ন এসটিএম।
আঠারো পঞ্চান্ন লেন্সটা এসটিএম। হ্যাঁ এটা দুইশো ডি একদম ফুল বক্স,
ও আঠারো পঁয়ত্রিশ, আঠারো পঁয়ত্রিশ, ও পঞ্চান্ন, ও ওই সাইড আমি দেখি নাই।
আঠারো পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন। হ্যাঁ এই যে দেখেন দুইশো ডি, এই রাবারগুলো এখনো ছানা হয় নাই, খোলা হয় নাই, একদম নতুন।
আচ্ছা এখনো নতুন।
এই সেটটাও দেখেন, এই পিছনের সেটগুলো দেখেন, একদম যদি বলে ব্র্যান্ড নিউ তাই সই। এইটা এই দেখেন বক্সও আছে। এই যে দুইশো ডি কি কি আছে দেখেন, এই যে ওয়াইফাই, ব্লুটুথ আছে, এইচডিএমআই, আপনি এটাতে প্রজেক্টর চালাতে পারবেন।
দুইশো ডি বক্স আছে,
হ্যাঁ তারপরে যে ফুল কার্টুন সহ আসছে, ঠিক আছে। এই যে আঠারো পঞ্চান্ন লেন্স কি কি আছে দেখেন আপনি, তাই চব্বিশ মেগাপিক্সেল পয়েন্ট টু, এগুলো সব কিছু দেওয়া আছে, আপনি দেখে দেখে নেবেন। এই মালটা আমার কাছে আছে। এই মালটা যদি কেউ আমার কাছে নিতে চায় লেন্স সহ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, তোমার মানে পঁয়ষট্টি হাজার টাকা দাম, একদম নতুন, একদম নতুন ভাই।
লেন্স অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ মনে হয়,
এই যে আপনার ছবি তুলি ভাই, এই যে আপনার ছবি তুলি ভাই, এই যে দেখেন ভাই আপনাদের উঠাইছি ছবি কাকে বলে দেখেন। আবার এটা সরাসরি দেখেন, দেখেন ভাই ছবি দেখলে ভালো লাগে ভাই, দেখা যাচ্ছে কত সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছি। ওকে ঠিক আছে ভাই,
একশো ডি, এটা ফুল বক্স আসছে, এটা অনলি একশো ডি।
একশো ডি,
এটাও চার্জার ব্যাটারি ফুল বক্স আছে ভাই, নতুন। এটা এটা ভাই পুরান, এটা কেউ, এটা ভাই দুই একবার কেউ যদি ব্যবহার করে থাকে করছে, নাইলে নাই, মানে একবারে নতুন।
এটা তো নতুন বলতে হয় না, এটা ভাই নতুন না হেলে না, ঠিক আছে
এই স্টার্ট করেন আপনি, এই স্টার্ট করেন, এই যে দেখেন ছবিগুলো দেখেন, ডিফেন্ডার না দিয়ে এমনি দেখেন, দেখেন ভাই অবস্থা ফুল নতুন।
একদম নতুন। শর্ট করে
এটা হয়তো দুই একবার কেউ ইউজ করলে করছে, নাইলে নাই। এই শুধু প্যাকেট থেকে খোলা।
শুধু প্যাকেট থেকে খোলা হয়েছে।
এই দেখেন আবারও আপনার ছবি তুললাম, আপনার ছবিটা আজকে সব তুলে নিলাম ভাই।
হুম
দেখেন একদম নতুন। এরপরে বন্ধ করেন, পুরা চতুর সাইডটা ঘুরে ঘুরে দেখান, কার্টুন দেখলেন কি ব্যবহার করছে, একদম নতুন।
কার্টনটা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় আছে।
আর এটা একটু ক্যামেরা ঘুরে ঘুরে দেখান ভাই, এটাও এটাও এসটিএম লেন্স, এই লেন্সটা এসটিএম লেন্স, নতুন কিনতে গেলে আপনার নয় হাজার টাকা লাগবে এসটিএম লেন্স।
এসটিএম আঠারো পঞ্চান্ন এস এসটিএম, ঠিক আছে।
এই লেন্সটা সহ এই ক্যামেরা যদি কেউ আমার কাছে আসতে চান মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা
এসটিএম লেন্স একশো ডি, এটা কিন্তু স্ক্যান টাচ, আর ওই ওইটাও কিন্তু দুইশো ডিও কিন্তু স্ক্যান টাচ, একই মডেল।
আয়সা আয়সা নিলে স্ক্রিন টাচ। আচ্ছা আচ্ছা,
এটাও খুব ভালো একটা ক্যামেরা, এটা যদি নিতে চায় কেউ আপনার মাধ্যমে আসে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা দিয়ে আমি আপনাদের ক্যামেরা দিয়ে দেবো। তার বারোশো ডি একদম ফুল বেস, মানে একদম বক্স কন্ডিশন মাল। এই মালগুলো বারোশো ডি আঠারো পঞ্চান্ন লেন্স সহ যদি কেউ নিতে চান মাত্র আঠারো হাজার টাকা, ফুল বক্স সহ দিব, আর সাথে ব্যাগ দিয়ে দিব, ফুল বক্স সহ দিব, চার্জার ব্যাটারি সব দিয়ে দিব, I cap আপনার গলানি ফিতা যেটা যা আছে ফুল সেট আপ নিবেন না চালাবেন।
মাত্র আঠারো হাজার টাকায় বারোশো ডি ফুল বক্স।
কেউ নিতে চাইলে চার হাজার টাকা করে আঠারো পঞ্চান্ন। আর এই যে একটা লেন্স দেখেন ভাই, সবগুলো তো দেখেন সম্ভব না, এটা আঠাশ থেকে কত এটা? আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ, আঠাশ একশো পঁয়ত্রিশ।
আঠাশ একশো পঁয়ত্রিশ,
এ দেখেন একদম নতুন অবস্থায় আছে।
একদম নতুন
হ্যাঁ, আঠাশ একশো পঁয়ত্রিশ, এটা কিন্তু অটো ফোকাস না, এটা কিন্তু ম্যানুয়াল।
ম্যানুয়াল,
আর এটা যদি কেউ নিতে চায় মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো, আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ।
মাত্র সাত হাজার তিনশো টাকায়। আচ্ছা, তারপর?
এটা আপনি কাছের ছবি তুলতে পারবে, দূরের ছবি তুলতে পারবে। আপনি এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস, চমৎকার, অনেক মোটা কিন্তু লেন্সটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় মাত্র সাত হাজার তিনশো।
মাত্র সাত হাজার তিনশো, পঁচাত্তর তিনশো,
হ্যাঁ, আর এখানে এটা হলো পঁচাত্তর তিনশো। এই মালগুলা অনেকগুলো আছে, যদি বলি নতুন তাই একদম নতুন ফ্রেশ, ঠিক আছে, পঁচাত্তর তিনশো।
একদম ফ্রেশ, একদম নতুনের মতো,
এগুলো যদি নতুন কন্ডিশন নিতে চায় সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা, নতুন কন্ডিশন সাত হাজার পাঁচশো।
নতুন কন্ডিশন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম নতুন।
আর যদি দেখেন স্টিল কত সুন্দর, এই মালগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, অনেকগুলি আছে, আপনার মাধ্যমে তুলে ধরলাম। এই মালগুলো যদি কেউ নিতে চায় সাত হাজার পাঁচশো টাকা, একদম নতুন। আর যদি আঠারো পঞ্চান্ন কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার কাছে নিতে পারবে, আঠারো পঞ্চান্নগুলোর দাম ধরবো চার হাজার টাকা।
বড় ক্যামেরা দেখাবেন?
আর যদি এই যে বড় ক্যামেরা নিতে চায়, এই দেখেন ভাই বড় ক্যামেরা আমি কার্টুন তো খুলি না এখন, খুলবো পরে।
দৌড়ে কি এমডি এস টু,
এডিএম ডিএস two আছে অনেকগুলো, এনডিএস টু আছে দশ পিস।
দশ পিস আছে এস টু।
হ্যাঁ, কারণ মাল বেশি থাকলে দাম কমে যায় ভাই।
হ্যাঁ,
এমডিএস টু যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে মাত্র বত্রিশ হাজার, মাত্র আমার এই আজকের ভিডিওতে, কারণ মাল বেশি আছে।
মাত্র বত্রিশ হাজার টাকা,
এমডিএস টু বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকায় ক্যামেরা।
হ্যাঁ, আর এই যে যদি পি পনেরোশো নিবার চা, পনেরোশো, এটা শুনেন আমি বলি আগে, এটা হলো পনেরোশো, একদম নতুন কন্ডিশন আছে, এটা নিলে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার।
পনেরোশো, উপরটা কি পঁচিশশো? হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পি পনেরোশো,
আর হলো পি পঁচিশশো মডেল, আর ওটা বিল্ডিং ওয়াইফাই, তারপরে আপনার সামনে লাইট আছে।
পি পঁচিশশো। আচ্ছা, যারা ব্যবহার করে ওরা জানে সবকিছুই।
হ্যাঁ, এটা যদি নেয় কেউ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর পনেরোশো?
আর যদি আর পনেরোশো পঁয়তাল্লিশ হাজার টাকা, ওইটা হচ্ছে এটা নতুন মাল।
ও আচ্ছা আচ্ছা, নতুন আছে
আর ওইটা প্যাকেট একটা মাল আছে পঁচিশশো, ওইটা যদি কেউ নিতে চায় আটচল্লিশ হাজার টাকা দাম ধরবো।
আটচল্লিশ হাজার টাকা কার্টুন সহ, বিল্ডিং মেমোরি আছে আর বত্রিশ জিবি।
ওটা ফুল বক্স কার্টুন সহ পাবে, বিল্ডিং মেমোরি আছে, হার্ড ডিস্ক আছে ভিতরে।
আচ্ছা,
এইচ টু মালগুলা আমি খুলি নাই, আমি সবাই খুলে দেখাই দেবো। এইচ টু মাল কত সুন্দর নতুন কন্ডিশন আছে, যারা নিতে চান আমরা আইবেন, এই যে দেখবেন এইচ টু মালগুলো যে জাপান।
একদম মেড ইন জাপান, একদম ফ্রেশ।
হ্যাঁ, এই যে দেখেন স্টিকার একদম খোলা হয় নাই, আমি কাগজও খুলি নাই, আমি খুলে খুলে আপনাকে দিব। এই মালগুলো যারা নিতে আসবেন, এই সামনে কিন্তু শীত সিজন আছে ভাই, শীত সিজনের জন্য কিন্তু এইচ টু ক্যামেরা দাম বেড়ে যাবে।
হ্যাঁ, দাম বেড়ে যাবে, প্রায় চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে যাবে।
এখন যারা নিতে চায় পঞ্চাশ পঁচপান্ন যাবো, অলরেডি এখনো আগলার ব্যস্ত আছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
হ্যাঁ,
আমার কাছে যারা আইবেন এই জেলা শেরপুর থানা নকলা সময় প্লাজা একতা কম্পিউটারে, তাদের জন্য বলছি এইটা তাড়াতাড়ি নিয়ে স্টক করে রাখেন, মাত্র বত্রিশ হাজার টাকা করে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন মাল, ঠিক আছে।
জি জি,
প্রজেক্টর চালালে সারা রাত সারাদিন চলবো, ব্যাটারি চার্জার ব্যাগ সহ দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকায়।
ওকে।
তো ভাই আমি আর লম্বা করলাম না ভিডিওটা, আমি নেক্সট পরে আরো ভিডিও দেবো, আরো মাল আছে আমার বারোশো। যারা যারা আমাদেরকে ভালোবাসেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ঠিকানা সবাই জানেন, জেলা শেরপুর থানা নকলা সময় প্লাজা একতা কম্পিউটার। ভিডিওটা আসলে লম্বা হয়ে গেল, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।